মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। এই খাজা মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও খুবই সুন্দর, একদম মুচমুচে রসালো। তো চলো তোমাদেরকে একটা ভেঙে দেখাই যে কতটা মুচমুচে আর কতটা রসালো।
দেখো একদম মচমচ করছে, আওয়াজটা শোনো, ঠিক আছে? আর প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কিন্তু খুলে যাচ্ছে, আর লেয়ারগুলো একদম স্পষ্ট হয়ে মিষ্টি। দেখো দেখো একটা তো ভেঙে দেখালাম, সত্যি কথা বলতে একদম ভাঙতে ইচ্ছে করছে না। মিষ্টিগুলো এত সুন্দর খাস্তা হয়েছে, দেখো আওয়াজ শুনেই বুঝতে পারছো।
নমস্কার বন্ধুরা, Annesha Variety Video-তে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং হোলিতে সবার মানে খুব আনন্দে কেটেছে দিনটা। তো চলো আজকে আমি আবার একটি খাজা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো এই মিষ্টিটা বানানোর জন্য আমি এক বাটি ময়দা নিয়েছি, দেখো একদম। আর তোমরা চাইলে বেশিও নিতে পারো কিংবা কমও নিতে পারো। তাতে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর ময়ামের জন্য আমি এক চামচ ঘি দিচ্ছি, তোমরা চাইলে সাদা তেল দিতে পারো কিংবা এই মিষ্টিটা বানানোর জন্য কোনো তেল বা ঘি না ব্যবহার করলেও হবে। তো চলো হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একদম খুব মুঠো করলে যে মুঠো হয়ে যাচ্ছে সেরকম ময়াম দেই না, একটু অল্প দিয়েছি। আর অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এই মিষ্টিটা হচ্ছে যে বিখ্যাত মানে খাজা মিষ্টি বিহারের। তো এই মিষ্টিটা আমি খেতে খুবই দুর্দান্ত লাগে। তো আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার ডোটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর এই খাজা মিষ্টিটার জন্য চিনির শিরা লাগবে, তার জন্য আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি। আর ওই বাটিরই মেপে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি কড়াতে। জল দিয়ে দেওয়ার পর ওই চিনির শিরাতে আমি সুন্দর গন্ধের জন্য একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আর যাতে একটা সুন্দর কালার আসে তার জন্য আমি একটা মানে কয়েকটা কেশরের পাপড়ি দিয়ে দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো, এটা অপশনাল, দিতেও পারো নাও পারো, কিংবা ফুড কালার ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। এবার চিনির শিরাটাকে আমি সুন্দর করে গলিয়ে নেব। আর এটা চিনির শিরাটা গলে গেলেই হয়ে যাবে, বেশি ফোটানোর বা আঠালো করার কোনো দরকার নেই। দেখো হালকা একটা চিটালো ভাব এসেছে, এই অবস্থা গ্যাসটাকে বন্ধ করে দিলাম আমি। এদিকে যে ডোটা বানিয়ে রেখেছিলাম, ডোটাকে ভালো করে এবার হাত দিয়ে একটু মানে দলে নেব, কাটা যাতে মোলায়েম হয়। তো আমার সুন্দরভাবে দলা হয়ে গেছে। এইবার আমি এটাকে লেচি করে নিচ্ছি। লেচি করে একটা সুন্দর গোল পাকিয়ে নেব। পুরো ভিডিওটা দেখার পর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে, যাতে নোটিফিকেশান দেওয়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আমার এই রেসিপিরগুলো। তো চলো আমি একটা বেলে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। একদম পাতলা করে বেলতে হবে, তাহলে খাজা মিষ্টির লেয়ারগুলো খুব সুন্দর আসবে। তো একই রকমভাবে আমি সব মিষ্টি মানে এগুলোই রুটিগুলোই বেলে নিয়েছি। অন্যদিকে আমার একটা ব্যাটার লাগবে, তার জন্য আমি তেল নিলাম, সাদা তেল, আর নিলাম এক চামচ ঘি। তোমরা চাইলে পুরো তেল কিংবা পুরো ঘিও করতে পারো, কোনো অসুবিধে নেই। আমি দুটোতে মিক্স করে করলাম। আর আমি দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো ময়দা।
দেওয়ার পর এটাকে সুন্দর একটা মানে ব্যাটার তৈরি করব। আর যদি তেল কিংবা মানে ঘি যেটাই দিয়ে করো একটু কম পড়ে একটু দিতে পারো, কোনো অসুবিধে নেই। ব্যাটারের থিকনেসটা কেমন এসেছে তোমরা দেখে নাও, এরকম একটা থিকনেস এলেই হবে। যেটাই কম পড়বে সেটা একটু দিয়ে এটাকে রেডি করে নিতে পারো। তো চলো এবার আমি রুটিগুলোকে এক এক করে ওই পাটার উপর মানে পেতে দিয়েছি। পেতে দেওয়ার পর ওই যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ঘি দিয়ে ময়দার সাথে, ওটাকে আমি রুটির উপর দিয়ে দিলাম। রুটি দেওয়ার পর একটা ব্রাশ নিয়েছি, ব্রাশ নিয়ে আমি সুন্দর করে রুটির গায়ে এটাকে মানে লাগিয়ে দিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও লাগাতে পারো, চামচ দিয়েও লাগাতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমার লাগানো হয়ে গেছে। হওয়ার পর আমি আবার একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দা ছড়িয়ে দেওয়ার পর আবারও ব্রাশে করে একটু ময়দাটাকে ভালো করে রুটির গায়ে মাখিয়ে দিচ্ছি। দেওয়ার পর ওর ওপর আরেকটা রুটি চাপিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে একটু চেপে দিলাম। চেপে দেওয়ার পর একই রকমভাবে আবারও আমি ওই ব্যাটারটা দেবো। দেওয়ার পর মানে মাখিয়ে দেবো। আগে যেরকম করেছি একই রকমভাবে মানে করব। তাহলে কী হবে, লেয়ারটা খুব সুন্দর ফুটে আসবে আর মানে খাজা মিষ্টিটা খেতেও খুবই ভালো হবে। তো একই রকমভাবে আমি সব রুটিগুলোই একের পর এক মানে কি বলবো মানে দিয়ে দিচ্ছি। ওই একইভাবে ব্যাটার দেবো আর মানে ময়দা দিয়ে রুটি দেবো। তো আমার সবটাই দেওয়া হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে সুন্দর করে মানে চেপে দিচ্ছি যাতে পরে খুলে না যায় তার জন্য। তারপরে আমি একটা ছুরি নিচ্ছি, ছুরির সাহায্যে দেখো এক ইঞ্চি এক ইঞ্চি করে কেটে নিচ্ছি। আর প্রথম থেকে এটা কাটাটা দেখানো হয় না, কারণ আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে, কারণ আমার যে ক্যামেরা করে সে নেই, আমার যা সে বাপের বাড়ি চলে গেছে, তো আমার মেয়ে ক্যামেরা করছে। তো আমার কাটা হয়ে গেল। দিয়ে এটাকে আমি হাতে মাঝখান থেকে একটা নিচ্ছি, দেখো হাতে তুলে নিচ্ছি, আর লেয়ারগুলো মানে খুব সুন্দর এসেছে। এবার এটাকে আমি এইভাবে গোল করে গুটিয়ে নিচ্ছি, আর সাইড দিয়ে যদি বেরিয়ে যায় হাত দিয়ে একটু চেপে দিবে। তোমরা একটু লক্ষ্য করে দেখো, সব কিছু যে বললে বুঝতে পারবে সেটা নয়, তোমরা যদি একটু লক্ষ্য করে দেখো তাহলেও বুঝতে পারবে। আর লেয়ারগুলো কতটা সুন্দর মানে দেখাচ্ছে সেটা তুমি তোমরা দেখো। এবার আমি জল নিয়েছি লাস্ট এটার মুখটা আটকে দেওয়ার জন্য, নাহলে তেলে ছেড়ে দেওয়ার পর মানে খুলে যাবে, তো তার জন্য জল দিয়ে ওটাকে দিয়ে দিলাম, তাহলে আর এটা খুলবে না। দিয়ে হাত দিয়ে চেপে দিয়েছি। দেখো চেপে দেওয়ার পর এর লেয়ারগুলো কতটা স্পষ্ট হয়ে ফুটে উঠেছে দেখো, দেখে তো বুঝতে পারছো। তোমরা কিন্তু এরকম হাত দিয়ে চেপে দেওয়ার পরও ভাজতে পারো, তাহলেও কোনো অসুবিধে নেই, কিন্তু আমি হাত দিয়ে চেপে দেওয়ার পর কিন্তু ভাজবো না, এর পরের আমি স্টেপ করব, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো চলো একই রকমভাবে এটাকেও গুটিয়ে নিয়েছি, গুটিয়ে নিয়ে এটারও লাস্টে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে হাত দিয়ে এটাকেও চেপে দিয়ে একটু মানে চ্যাপটা করে দিচ্ছি, লেয়ারগুলো খুব সুন্দর আসছে। আর একই রকমভাবে আমি সবগুলোকেই করে নেব। দেখে তো বুঝতেই পারছো যে আমার সবগুলোই হয়ে গেছে একই রকমভাবে। এবার আমি আবারও একটু বেলে নেব।
হবে। এবার যে বেলবো সেটা পাতলা করে বেলবো না, আর এটা একদম হালকা করে বেলতে হবে, নাহলে কিন্তু লেয়ারগুলো সব আর বোঝা যাবে না, সব কিন্তু মিলিয়ে যাবে। তো তাই লেয়ারগুলো যাতে স্পষ্টভাবে থাকে তাই আমি মানে খুব বেশি স্পেসার করি না, হালকা হাতে মানে লুচির সাইজে বেলে দিচ্ছি। দেখে তো বুঝতেই পারছো, দেখো হালকা হাতে বেলেছি আর লেয়ারগুলো সব দেখা যাচ্ছে। আর এগুলো যখন তেলে ভাজবো একদম স্পষ্টভাবে ফুটে উঠবে। তো আমার সবগুলো বেলা হয়ে গেছে আর তেলটাও এদিকে গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর তেলটা কিন্তু খুব একদম হাই যে গরম হয়েছে সেরকম না, মিডিয়াম ফ্লেমে রেখেছি। রেখে আমি লুচিগুলো মানে খাজা মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এবার আমি চামচের সাহায্যে তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, যাতে খাজা মিষ্টির উপরে এই গরম তেলটা পড়লে ওই লেয়ারগুলো স্পষ্টভাবে ফুলে ওঠে। দেখো তোমরাই এবার দেখো কেমনভাবে স্পষ্টভাবে একদম লেয়ারগুলো ফুটে ফুটে উঠছে, বোঝা যাচ্ছে মানে ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। আর একদম ধিমে আছে, ধীরে ধীরে সুন্দর করে একদম গোল্ডেন ব্রাউন কালারের করে ভেজে নেব। তাহলে খাজা মিষ্টিটা বেশ কিছুক্ষণ মানে কিছুদিন একদম কিছুক্ষণ বলছি কি কিছুদিন মানে সংরক্ষণ করে রাখতে পারো তোমরা। কিন্তু এই মিষ্টিটাকে মানে কি বলবো এরকম ভেজে শুকনো রেখে দিতে পারো, যখন ইচ্ছে করবে তখন চিনির শিরায় দিয়ে খেতে পারো, কিংবা এমনি এরকম শুকনোও খেতে পারো। যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা কিন্তু এরকম শুকনোও খেতে পারো, শুকনোও খেতে ভালো লাগবে। আর এর যেহেতু লেয়ারে লেয়ারে তেল ঢুকে গেছে তাই একটুক্ষণ মানে ছাঁক দিয়ে দিয়ে ধরে রাখতে হবে তেলটা বেরিয়ে যাওয়ার জন্য। আর আবারও আমি তিনটে দিয়ে দিয়েছি, আর একই রকমভাবে ওটাতেও তেল ছিটিয়ে মানে ভেজে নিয়েছি। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে। এরকম শুকনো অবস্থায় স্টোর করে যদি রাখো মাস জুড়ে সংরক্ষণ হয়ে রয়ে যাবে আর ভালোও থাকবে। এত সুন্দর খাস্তা হয়েছে আর লেয়ারগুলো এত সুন্দর ফুটে উঠেছে কি বলবো। আর কোনো কিছু খাবার বানানোর সময় বন্ধুরা যদি ভালো হয় খাবারটা, মনটা একদম খুশিতে একদম ভরে যায়, মানে সে মানে বলার নয়, এত মানে খুশি লাগছে এই মিষ্টিটা বানাতে আর দেখতে এতটা সুন্দর লাগছে, তোমরা তো বুঝতেই পারছো। তো চলো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি চিনির শিরায় এই মিষ্টিগুলোকে ডুবিয়ে নেব। তো ডুবাবো বলতে অনেকক্ষণ কিন্তু ডুবিয়ে রাখবো না, উল্টে পাল্টে এক মিনিটের মতো এপাশ ওপাশ করে উল্টে পাল্টে রসটা একটু ভেতরে জাস্ট মানে ঢুকে গেলেই এটাকে আমি মানে রস থেকে তুলে নেব। তাও আবার কি রসটাকে ঝরিয়ে নেব একদম, তেলটা যেরকম ঝরিয়ে নিয়েছিলাম রসটাকেও ঝরিয়ে নেব। পাপড়ির ভেতরে ভেতরে মানে চিনির শিরাটা ঢুকে গেলে এই মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে। তো আজকে একটু বেশি বকবক করছি কারণ এতটা খুশি লাগছে মানে সেটা বলে বোঝাতে পারবো না। তো একই রকমভাবে আবারও একটা মিষ্টি ওই চিনির শিরায় দিয়ে দিচ্ছি, আর একই রকমভাবেই মানে রস থেকে ওই খাজা মিষ্টিগুলোকে সব তুলে নেব। আর তোমাদের কার কেমন হোলি কাটলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিও, আমার তো খুব মজা করে কেটেছে হোলিটা। তো একই রকমভাবে সবগুলোকে আমি চিনির শিরা থেকে ভিজিয়ে তুলে নিয়েছি, আর সবগুলোই দেখতে সুপার লাগছে। আর একটা আমি কাজু বাদাম নিয়েছি, সেটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে একটু মিষ্টির মানে ওপরে দিয়ে দিচ্ছি যাতে মিষ্টিটা একটু দেখতে ভালো লাগে। তোমাদের কাছে যদি খোয়া ক্ষীর থাকে তোমরা খোয়া ক্ষীর দিতে পারো, আমার কাছে খোয়া ক্ষীর নেই, কিংবা অন্য কোনো পেস্তা বাদাম এটাও দিতে পারো, আমন্ড, যে কোনো কিছু একটু গ্রেট করে দিলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো।
ভেঙে দেখাবো। আর এত সুন্দর খাস্তা মচমচে হয়েছে, সত্যি কথা বলতে ভাঙতে একদমই ইচ্ছে করছে না। দেখো একদম মচমচ করছে, আওয়াজটা শোনো, ঠিক আছে? আর প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কিন্তু খুলে যাচ্ছে। আর লেয়ারগুলো প্রত্যেকটা মিষ্টি দেখো, দেখো একটা তো ভেঙে দেখালাম, সত্যি কথা বলতে একদম ভাঙতে ইচ্ছে করছে না। মিষ্টিগুলো এত সুন্দর খাস্তা হয়েছে, দেখো আওয়াজ শুনেই বুঝতে পারছো, শুনতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই আওয়াজটা। দেখো প্রতিটা মিষ্টি খুব সুন্দর সুপার হয়েছে, একদম সুপার। দেখো। আর নতুন বন্ধু যদি আজকের পর্বে থেকে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো তাহলে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।